সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো আজকে আমি বরবটি একটা স্পেশাল রেসিপি বানাবো। তো রেসিপিটার নাম তোমরাই বলবে বন্ধুরা। দেখো বরবটিগুলোকে ভেজে নিয়েছি আর কিছুটা পনিরকে গ্রেট করে নিয়েছি। আর এখানে মশলার জন্য কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদাকে পেস্ট করে নিয়েছি একসঙ্গে। ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তো তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা। এরপরে দিয়ে দিলাম মশলাটা, কাজু টমেটোকে দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কিছুটা কষিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কা। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে স্বাদের জন্য কষানোর সময় সামান্য একটু চিনি দানা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভাজা বরবটি। বরবটিটা আগেই ভেজে রেখেছিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো মশলা বাটিটা ধুয়ে সামান্য একটু জল। আর এরপরে দিয়ে দেবো গ্রেট করা পনিরটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। তো এই রেসিপিটার নাম কি হতে পারে বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও, কারণ এটার নাম আমি ঠিক জানি না। তো আমিও কোনো বন্ধু দেখে শিখেছি, খেয়ে দেখবো আজ কেমন হয়েছে। তো তোমরা এটার নাম দিও কিছু। একদম রেডি হয়ে গেল। এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, ঠান্ডা করতে দেবো। তো দেখো বন্ধুরা, পনিরের এই স্পেশাল রেসিপি একদম রেডি হয়ে গেল। দেখতে কেমন সুন্দর হয়েছে দেখেছো?
খেতে হয়েছে সেই টেস্টি। তো এটা রুটির জন্য বানিয়ে নিয়েছি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, তো এই রেসিপিটা তোমরা কি নাম দেবে? আমি তো বরবটির স্পেশাল রেসিপি বলেই নাম দিলাম, যে দাদাভাইয়ের থেকে শিখেছিলাম তিনিও কোনো নাম দেননি। তো আমি তোমাদেরকে বলবো যে এটা যদি কোনো নাম জেনে থাকো কমেন্টে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।